একটু রিভিউ দে, কেমন লাগছে কি না লাগছে।
সামনে সামনে।
আমার তো কিউট লাগছে কেন?
হ্যালো গাইস,
করে কাঁপছে আমার। না ছটা আছে, দুটো দুটো করে, দুটো দুটো করে।
কারণ
কোনটা একশো কুড়ি? এটা দেখেছি। হ্যালো বন্ধুরা, welcome to my channel Raju dream লাইফে। তো আমি রাজু চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো বন্ধুরা, আমি আগের ব্লগ ভিডিওটাই বলেছিলাম যে আমরা আজ রাসের মেলায় যাব, তো এটা হচ্ছে সেই ভিডিওর পার্ট টু। তো এখন দেখো আমরা চলে এসেছি সেই রাসের মেলায়। তো বন্ধুরা, তোমাদের একটা কথাই বলবো যে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর কি কি ভালো লাগলো সেটাও কমেন্ট করে দিও, আর ভিডিওটা না টেনে পুরো সম্পূর্ণ দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
Passport, visa, immigration, PAN card, I T file, G S T, export import licence, micro finance licence, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের মাধ্যমে পাশ করার ব্যবস্থা রয়েছে
আমি তো মনে হচ্ছে এই আমার না কেমন চুড়েল চুড়েল লাগছে কেন? বলছি চুড়েল চুড়েল লাগছে কেন?
রসুল্লাপুর, চাকদহ, নদিয়া। প্রফেসর সুব্রত রায়। প্রয়োজনে কথা বলুন এই নাম্বারে eight nine two seven zero double nine eight four one অথবা seven double zero one zero one nine three two five.
আমি জানি না যে ফোনটাকে এভাবে কিভাবেই করা ঠিক হবে। ওই ফোনটা যদি কেউ নেই করে নিয়ে যায় তাহলে কি হবে? চল চল। হুম হুম বল,
রাস উৎসবের সাফল্য কামনায় বন্ধনা ফ্যামিলি
হাসিস না, বলে যা বলে যা।
বলো, আমার
পার্লার।
Bandhana family park, Rusullapur, Chakdaha.
কি একদম বেশি একদম ইয়ে লাগতেছে?
না ঠিকই আছে, সিম্পলের মধ্যে ভালো লাগে।
না না,
Bridal makeover, plating, hair spa, facial প্রভৃতি
কি হলো?
মেলায় কেউ নাই।
কাজ অত্যন্ত যত্ন সহকারে করা হয় বন্ধনা ফ্যামিলি পার্লারে।
না আমি পেছনটা একটু দেখাই।
এছাড়াও দিবারাত্রব্যাপী স্করপিও, ইকো,
হুম
বুঝ
ওয়াগনার, অল্টো প্রভৃতি
হুম
এদের মেলায় কেউ নাই।
গাড়ি ভাড়ার জন্য যোগাযোগ করুন এই number nine seven double three.
কি হলো, এত হাসিস কেন? লাগছে কেন দেখ।
আর আমারে
হুম বেশি মোটা লাগতেছে না?
যাত্রা উৎসবের এক Raj mobile and electronics.
বেশি মোটা লাগতেছে মেলার স্টার্টিং।
এখানে স্যামসাং,
হুম
ভিডিও স্টার্ট করো।
অনলাইনের থেকেও এছাড়াও Voltas, Lloyd, Havells, Godrej, Haier, Panasonic, Whirlpool প্রভৃতি নামী কোম্পানির এসি এবং ফ্রিজ ন্যায্য মূল্যে পাওয়া যায় রাজ মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্সে।
দাঁড়া এক মিনিট এক মিনিট, ওয়েট ওয়েট।
মনে রাখবেন, T V S finance, H D B finance, Bajaj ফিনসার্ভের বিশেষ ব্যবস্থাও রয়েছে রাজ মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্সে। পুরনো মোবাইল এক্সচেঞ্জ করুন, চলে আসুন রাজ মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্সে। মোবাইল, এসি, ফ্রিজ সহ সমস্ত কিছু ইএমআইতে ক্রয় করার
হাসছিস কেন লোকের ই দেখে?
না, আমি বলছি কোথায় আমারে তুমি প্রোটেক্ট করো, তুমি কোথায় ভিডিও বানাবে?
প্রতিষ্ঠান রাজ মোবাইল and electronics.
হ্যাঁ ভিডিওতে মেলা তো
Raj mobile and electronics, Rasullapur বাজার, এসবিআই এটিএম এর পূর্ব পাশে।
এখানে কি মিউজিক দিয়ে দেবো নাকি ভয়েসে দেবো
Raj mobile and electronics, Deuli, Chakdaha, Nadia.
বুঝতে পারবে না তাই না?
আপনাদের সকলের রইল সাদর আমন্ত্রণ।
সামনে সামনে
সবাই মিলে এসেছি, মাটা ঠিক আছে।
ঠাকুরটাকে দেখে আসি। হ্যাঁ, ঠাকুরটাকে দেখে আসি।
দাঁড়াও, যাবে নাকি?
এটা সুন্দর লাগছে।
প্যান্ট পরাইছে আবার, দেখো প্যান্ট। আরে ওদের প্যান্ট
হ্যাঁ, এগুলো তো দেখাতেই হবে না। চল চল।
যেটা ভিড় কম সেটা ঢুকতে হয়। এটা ঢুকো।
হুম,
কোনটায় যাবে? কি আমরা সামনে একটাই যাবো, আয় সামনে।
চল।
আসতে এই বল এখন
বল। হুম হুম হুম
এই দেখ, না এটা
নে নে নে।
ওটা দেখাবো।
হুম, তোকে বেশি মোটা লাগছে কিন্তু ইসে।
এই বলেছিলাম বলো তো, এই দেখো, এই এই এইগুলোর কথা বলেছিলাম।
এটা কিসের বলতো?
কেন তুমি রান্না করবা
এই ব্লগে এগুলো তো হয় নাকি?
ভাই?
হুম, কোনটা? হ্যাঁ, ওটা তো খারাপ।
বেশ, চার এই চল।
নাম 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 পিটাই কি?
আরে একটা তুলেছি।
এটা নিবি?
আরে বললাম দেখতে হবে না, পরে ফোন করে ডেকে নেবা।
চল চল চল,
কিছু কম হবে, কিছু বেশি হবে না। একই দাম হরেক মাল মাত্র পঞ্চাশ টাকা। ঝুমার নিন পঞ্চাশ টাকা, টোটো গাড়ি নেবেন পঞ্চাশ টাকা, রাম মন্দির নিন পঞ্চাশ টাকা, অ্যাম্বুলেন্স কার নিন পঞ্চাশ টাকা, জিপ গাড়ি নিন পঞ্চাশ টাকা, গেলে নিন পঞ্চাশ টাকা, পিলার নিন পঞ্চাশ টাকা, টিউব নেবেন
দেখ ওরা আবার ওই দোকানে দেখ ফাঁকা ছিল। ডাক দাও তো।
ডাক দে ডাক দে তুই।
এই রাখো না, এই তোরা দাঁড়াস কেন?
ছুরি নিন পঞ্চাশ টাকা, লাইট বক্স নিন পঞ্চাশ টাকা। দোকানে এসে দেখুন, দেখে পছন্দ হলে তারপর সংগ্রহ করুন। প্রতিটি জিনিসই হরেক মাল পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আরো মোটর সাইকেল নেবেন পঞ্চাশ টাকা, ফল নিন কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
এই জন্য তিনটে
দেখুন, ভালো করে দেখুন, দেখে পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন। প্রতিটি জিনিসই হরেক মাল পঞ্চাশ টাকা,
কি?
এই দোকান
পঞ্চাশ টাকা।
হুম নিয়ে যেতে হবে।
আর ফোন আসছে।
ও রবিকা, রবিকা, ও রবিকা। হুম, দেখেছি দেখেছি। হুম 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 বল। ওয়াও, কি সুন্দর, দারুণ। দাঁড়া দাঁড়া একটু দাঁড়া।
আচ্ছা, মাথায় তো পিসির মার পিছিয়ে দিল, আর কি নিবি? একটা ক্লিপ নে।
হুম, শুন কি কি নিচ্ছি একটু দেখা, কি এটা?
লবণের কৌটা খুলে দেখাই।
হুম, দেখ
কেটে যাবে, হাতটা ঠিক করে ধর।
ভালো আসছে রে ছবিটা,
এটা বেশ।
ভালো আসছে কিন্তু ছবিটা।
কি এটা দিয়ে আমাকে মনে হচ্ছে আবার মেকআপ করে।
সকালে গোটাটা তুই তো ন্যাচারাল বিউটি,
এটা এটা ভালো লাগে না।
ওর ন্যাচারাল বিউটি।
ভালো, এইভাবেই তো ভালো। আমরা সবসময় ওটা ওটাই ভালো। এটাই নিয়ে না, আমার ফাঁকা নেই বেশি বড়, ওটাই তো বড়। আর আমার দেখ
উপভোগ করুন।
কত এটা?
মন্দির প্রাঙ্গণে প্রসাদ বিতরণ চলছে, প্রসাদ গ্রহণ করুন। আর কিছুক্ষণ পর দেউলি আঞ্চলিক রাস উৎসব কমিটির অস্থায়ী মঞ্চে অনুষ্ঠিত হবে সঙ্গীত পরিবেশন করতে আসছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী
এদি কাটার।
তোমার
আমরা যে বিশেষ হয়নি, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনার মহাত অনুদান দিয়ে আমাদের আমাদের অনুদান অফিস মন্দিরের পাশেই খোলা আছে।
আর কিছু এই সাবানের বক্স
আপনি আপনার মূল্যবান অনুদান অনুদান দিয়ে উৎসব কমিটিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
একটা পাই জিজ্ঞাসা কর না।
আপনার এই মূল্যবানের উপর ভিত্তি করে দেউলি আঞ্চলিক রাস উৎসব কমিটি একটি একটি বছর করে তিরিশতম বর্ষে পদার্পণ করেছে। এই তিরিশতম বর্ষে শুভ সন্ধ্যায় এক কিছুক্ষণ পর শুরু হতে চলেছে,
আমি একটা পাইপ দেখি,
যা হোম যায়নি
এটা সুন্দর আছে না ছবি?
এইটা এইটা
দর্শক থাকতে
আমার হাত উঠে যাচ্ছে।
ও মা, একটা চাকনি না, একটা চাকনি না।
এই ভিডিও ছাড়তে যে কত এমবি লাগবে তার ঠিক নেই।
এই যে আমাদের একটা চাকনি নে।
যে সমস্ত বাইক আরোহী আমাদের অস্থায়ী মঞ্চের পাশে বাইক রেখেছে তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা যেন আপনাদের বাইকগুলো দর্শনার্থীদের সামনে রেখে আসবেন।
কত কাকু?
আমাদের মন্দিরের সামনে যে দিঘি আছে, দিঘির পাশে যে বাইকগুলো আছে, ইঞ্জিন ভ্যান বাইক, যেসব মেলার দোকানদার হোক, কোনো দর্শনার্থীর হোক, তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে বাইকগুলো আপনারা এখান থেকে।
স্লেটটা নেই তো। কাকু কত?
মন্ডল একটা ইঞ্জিন ভ্যান রেখেছে,
বাদামের ভিডিও কে
রমেশ মন্ডল।
হ্যাঁ, এই যে বাদাম।
বাদামের ভিডিও কে করবে?
ডব্লিউ।
আছে যে সমস্ত গাড়িগুলো যারা রেখেছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে,
চুমকি,
আমি একটা জলের বোতল, আমি এইসব খাবো না। একটা জলের বোতল কিনা দশ টাকা দিয়ে দে, দেখো।
উৎসব কমিটির পক্ষ থেকে হচ্ছে।
আরে এরা খালি খেলে, মানে
মনে রাখবেন, আপনাদের অনুদান অনুদান করুন অনুদান অফিসে। মনে রাখবেন।
মুখটা আবার কেমন করেছে?
আমার মুখটা
কোথায় আর দুজন কোথায়? হ্যাঁ
আকাশবাণী অপেরা নিবেদিত তাদের এই বাৎসরিক দুর্গাপূজা আনন্দ ফেস্টিভ্যাল
দাঁড়িয়ে কই?
ওই যে দাঁড়িয়ে আছে। চলো রাজু, তো আমরা খেলবো।
আমি এগুলো খেলবো। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, না এখন না, পরে
চলো চলো, ওরা ওরা ওদের আস্তে আস্তে
আগামী বৃহস্পতিবার
ওরা ফুচকা খাবে।
থাক না, পরে এই করবো।
আসছে দেউলি আঞ্চলিক রাস উৎসব কমিটি জাতীয়
এই একবারে তিনটে চান্স দেয়, ঠিক আছে? তিনটে চান্স দেয়। তুমি একটা, তুমি দুইবার দুইবার মারো, লাস্টেরটা আমি মারবো।
অভিনন্দন।
কি বলছিস আবার বল?
তিনবার চান্স দেয় মনে হয়, ঠিক আছে?
কি সেই পুতুলের?
খেলায়। হ্যাঁ, তুমি যদি প্রথমবার দুবার তুমি খেলবা, তিনবার এবার আমি।
আয় না, কুড়ি টাকা করে না।
এই যে এই যে কোন দিকে যাচ্ছ?
অনুদান অফিসে
আমরা গেম খেলবো, চল
এ হচ্ছে নায়িকা,
চল।
টেডি বিয়ার
আবার
এখানে দাঁড়িয়ে দেখ মুখটা কেমন থাক, আর বলতে হবে না।
চলো গেম খেলবা বললাম। দাদা কালকে এটা এটা এসেছিলাম, এক এক বল দিয়ে ছটা ছটা গ্লাস ফেলতে হবে। মিঠুন পারে নাই, মিঠুন তো করবে, আর দাদা এনেছিল কিন্তু পাঁচটা বল ফেলেছিল।
কি হয়েছে বল বল, কি বললি?
সান্ত্বনা প্রায় বলিনি, সান্ত্বনা
ও কিছু বলেনি।
ধীরে কি হয়েছে? সবগুলো ফেলতে হবে, সবগুলো ফেলাতে হবে, না ধীরে বল।
হাসছিস কেন তুই? যা। হুম, একটু রিভিউ দে, কেমন লাগছে কি না লাগছে। তুই একটু রিভিউ দে যে কেমন কি লাগছে বল,
খেতেই পারলাম না।
কেমন ভালো? হুম, দেখো এই যে দোকান, এটা বেলুনের।
রাজুদা তিনটে ফেলাবে, আমি একটা দেখতে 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 না রেডি রাজু স্টার্ট। দাও তো আমার কাছে
দাঁড়া দাঁড়া দাঁড়া, কি তোর মনে হচ্ছে যে হবে? হবে কি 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 করবি?
হান্ড্রেড পার্সেন্ট। তুমি ফেলবা, তুমি তিনটে, কটা বল আছে?
ও ক্যামেরা দেখলে ও কি হয়ে যাচ্ছে।
তুমি তিনটে, তুই দেড়টা, আমি দেড়টা, ছটা আছে, দুটো দুটো করে কাউন্ট করে ব্যাস।
আরে না না, ছটা আছে, দুটো দুটো করে, দুটো দুটো করে। হ্যাঁ
ওকে, কুড়ি টাকা।
হুম হুম, বলে বল বল বল।
হুম ফেলো, আরে ফেলো না, হলে হবে না হলে না হবে।
এ কি আমার এই দুই এক চার ছয়
হ্যাঁ হয়ে গেছে, দিয়ে চলে যা। ওকে, বড়টাই ফেলবো নাকি ছোট? আরে ফেল না।
নে।
তিন। কত হলো কাউন্ট কর।
দেখো দেখো সাত সাত পাঁচ চার এগারো কাকু
কত হয়েছে দেখো তো। আর কিছু নেই,
কিসে আছে?
যাও।
তুই তো বলছিস কালকে শেষ, পাঁচ দিন ধরে আমি আমিও দেখি না ই করে। আজকে কেউ আসবে না, সব আসবে কালকে। বাইশ নাই, বাইশে নাই, পনেরো নাই, তাহলে আসে কি?
আজকে তাহলে কি করবি?
আজকে কি করবি? এ বাড়ি চল। সাবানের কে
আয়। হুম
সঙ্গে দোকানদারের দিয়ে দিয়ে ছবিটাও নাও তবে না, সঙ্গে দোকানদারের ছবিটাও নাও, কে বেচে না বেচে।
হুম হ্যাঁ একদম, ওটা তো নেবো একদম।
নিয়েছি তো কালকে।
দোকানদারের ছবি তো নিতেই হবে। হুম
নৈমিত্তিক জিনিস।
হুম হুম
সামনে সামনে।
আমার তো কিউট লাগছে কেন?
আমি হাসবো না, ঠিক আছে?
হুম
আমি হাসবো না।
কেন হাসবি না কেন? এগুলো উঠবি? চুমকি এদিকে এদিকে তাকা। গাড়ি গাড়িতে উঠবি? এখানে দাঁড়িয়ে আছিস, উঠবি এই গাড়িতে?
হ্যাঁ
তাহলে ওঠ।
চলো, নেবে আমারে?
হ্যাঁ তোকে নেবে না। ঘোড়ায় উঠবি?
চলো।
ঘোড়ায় উঠবি? ঘোড়ায় উঠবে।
আরে ঘোড়ায়।
এটা হচ্ছে যে এগুলো কি বলে জানো এগুলোকে? কুলফি আইসক্রিম। মানে কত করে নাও? কত করে নাও? তিরিশ। হুম,
এই যে এগুলো মোমের পাতি কত করে এগুলো কাকু?
কোনটা একশো কুড়ি? এটা
এটা একশো টাকা।
না দেখাবো না, তাই বলে সব না।
এই দিক দিয়ে যাবো।
কি কিনবি বল? কি জানি ও জানে, ও কি কেনাকাটা করবে ভগবান জানে।
একটি গান গাইব, যে গানটির ছবির নাম মধুতৃপ্ত হইলে।
ওটা কি কে?
তার আগে একটু।
আরে পরে চ্যাটিং করিস। ওইটা ওই গোল সাদাটা দেখাতে বল। ও ওইটা দেখা। হ্যাঁ হ্যাঁ ওই যে, আরে পরে তার পাশে, তার পাশে, হ্যাঁ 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 হ্যাঁ। এরকম কেন? দূর থেকে তো সেই লাগছে, দূর থেকে ভাল লাগছে না। ওই দা ওই দেখ।
হুম, তোর এক্সপিরিয়েন্সটা বল বল।
হ্যাঁ আমরা নাগরদোল্লায় উঠছি। টিকিট
হুম, আর কত করে নিল টিকিট?
জানি না।
দেখা ওটা জুম করেছে, উল্টো উল্টো ধরেছিস না, ঠিকঠাক আছে, উল্টো উল্টোই আছে। দেখ তোমার ভিডিওতে প্রবলেম নেই। বল বল।
এখন আমরা নাগরদোলায় চড়বো, আর এটা আমার সেকেন্ড ফোর্থ টাইম, আর আমার তো ভীষণ ভালো লাগে। তাই না? চিৎকার করে চিৎকার করবো কেন? ভয় লাগে তো চিৎকার করবো কেন? হ্যাঁ, ওই একা একা ভালো লাগে। দিদি ওঠে না, দিদি কি ওঠে না, আমি উঠতে পারবো না, আমি উঠবো না, উঠবো না, তুই ওঠ একা। আমরা লক্ষ্য পেয়ে গেছি তোমাদের, খেয়ে যাবে দেখ। তুই ঘুরলে দেওয়ার পর গরম লেগে যাবে।
ওই যে ওইদিকে ওইদিকে দিক কর।
হ্যালো গাইস,
আমরা নাগরদোলা আসে আসে আমি সেকেন্ড টাইম, কিন্তু আমার হাত পা মনে হচ্ছে কাঁপছে প্রচন্ড। ওকে ওরা কি ওদিকে ওদিকে
আর তোর রিয়াকশন কেমন ছিল যখন প্রথমবার মানে ঘোরালো?
মোর হাত হাতও কাঁপছে, পাও দূর করে কাঁপছে আমার হাত। শুধু আমার মনে হচ্ছে আমি আর উল্টে মনে হচ্ছে বাই বলে দে।
হাই এভরিওয়ান, মেলা শেষ।
হ্যাঁ, ওই জিলাপি এইটা একটু দেখিয়ে দে প্যাকেটটা।
এই যে জিলাপি বাদাম।